এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। মহাকুম্ভে ভয়াবহ অগ্নিকাণ্ড। হ্যাঁ, মহাকুম্ভে ভয়াবহ অগ্নিকাণ্ড। উত্তরপ্রদেশের প্রয়াগে 12 বছর পরে হচ্ছে মহাকুম্ভ মেলা। এই ধর্মীয় অনুষ্ঠানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হন। রবিবার বিকেলে আগুন লেগে গেল মহাকুম্ভ মেলায়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, দুটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকেই এই আগুন লেগেছে। উত্তরপ্রদেশের এই মহাকুম্ভে এবার লাখো লাখো মানুষের সমাগম হয়েছে, রয়েছে বহু বিদেশিও। এদিন বিকেলে সেক্টর 19-এর একাধিক তাঁবুতে বিধ্বংসী আগুন লেগে যায়। আগুনের শিখা দেখেই ছুটে আসে দমকল, সাধারণ পুণ্যার্থী ও নিরাপত্তা রক্ষীরা। দমকলের পাশাপাশি এনডিআরএফ এর একাধিক টিম কাজে নেমে পড়েছে। চারিদিকে শুরু হয়ে যায় হুড়োহুড়ি, চিৎকার। কোনো হতাহতের এখনো পর্যন্ত খবর মেলেনি। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। মহাকুম্ভে ভয়াবহ অগ্নিকাণ্ড। হ্যাঁ, মহাকুম্ভে ভয়াবহ অগ্নিকাণ্ড। উত্তরপ্রদেশের প্রয়াগে 12 বছর পরে হচ্ছে মহাকুম্ভ মেলা। এই ধর্মীয় অনুষ্ঠানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হন। রবিবার বিকেলে আগুন লেগে গেল মহাকুম্ভ মেলায়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, দুটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকেই এই আগুন লেগেছে। উত্তরপ্রদেশের এই মহাকুম্ভে এবার লাখো লাখো মানুষের সমাগম হয়েছে, রয়েছে বহু বিদেশিও। এদিন বিকেলে সেক্টর 19-এর একাধিক তাঁবুতে বিধ্বংসী আগুন লেগে যায়। আগুনের শিখা দেখেই ছুটে আসে দমকল, সাধারণ পুণ্যার্থী ও নিরাপত্তা রক্ষীরা। দমকলের পাশাপাশি এনডিআরএফ এর একাধিক টিম কাজে নেমে পড়েছে। চারিদিকে শুরু হয়ে যায় হুড়োহুড়ি, চিৎকার। কোনো হতাহতের এখনো পর্যন্ত খবর মেলেনি।